আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগত। গতদিনে স্কোয়ার মোটিভটা কিভাবে তৈরি করতে হয় সেটা টিউটোরিয়াল দেখিয়েছিলাম। আজকে এটা কিভাবে জয়েন করেছি সেটা দেখাবো। এটা আমি কিছুটা পরিবর্তন করেছি। মিডিলে কর্নারটাতে আমি দুইটা ডাবল crochet, পাঁচটা চেন, দুইটা ডাবল crochet নিয়েছিলাম, কিন্তু এখানে আমি একটু পরিবর্তন করে আর একটা পদ্ধতি দেখাচ্ছি কিভাবে জয়েন করা যায়। আমি সেই সময় বলেছিলাম যে পিকো স্টিচ করেও করতে পারবেন। দেখেন কর্নারে কিভাবে করেছি, এই মিডিলটাতেই পরিবর্তনটা করেছি। দুইটা চেন নিয়েছি, এই দুই চেনের মাঝে দুইটা ডাবল crochet নেব, দুইটা চেন নেব, আবার দুইটা ডাবল crochet নেব। এরপর ছয়টা চেন নেব, এই দুই লুপ ধরে স্লিপ স্টিচ দেব, এই একই ঘরে আবার একটা ডাবল crochet নেব। দেখেন এই পরিবর্তনটাই করেছি। এভাবেও করতে পারেন, ওভাবেও করতে পারেন। দুইটা চেন নিয়ে এই একই ঘরে আবার দুইটা ডাবল crochet নিলাম। এই পুরোটাই মাঝে হবে। এই যে ছয় চেন নিলাম, এটা দিয়ে জয়েন্টটা করব। এই কর্নার আসা পর্যন্ত কাজ করছি। আমি কর্নারে চলে এসেছি। দেখেন একই কাজ এখানে করব, কিন্তু এখানে জয়েন্টটা কিভাবে করতে হবে সেটা দেখাবো। আমি দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet নিয়েছি। এরপর তিনটা চেন নেব। এখানে ছয়টা চেন নিয়েছিলাম, তিনটা চেন নিয়ে এই যে ছয় চেন, এই যে ছয় চেনের লুপটা, এর ভেতর দিয়ে সুতাটা ছয় তিন চেন নিয়ে এর ভিতর দিয়ে টেনে আবার তিনটা চেন নেব। এবার এই দুই লুপ ধরে স্লিপ স্টিচ। দেখেন কর্নারের জয়েন্টটা হয়ে গেছে। এরপর এই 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 পাশে যে এটার পরে যেটা, এটা আমি এ পাশটা জয়েন করব এখন। এরপর একটা চেন নেব, এই দুই চেনের ভিতর দিয়ে টেনে এনে আর একটা চেন নিয়ে একই ঘরে দুইটা ডাবল crochet নেব। দেখেন দুইটা জায়গা জয়েন হয়েছে, এই ছয় চেনও জয়েন হয়েছে এবং পরেরটাও জয়েন হয়ে গেছে। এরপর তিনটা চেন নিলাম, দুই চেনের মাঝে দুইটা ডাবল crochet, একটা চেন নিয়ে এ পাশ থেকে আবার জয়েন করব, এর ভিতর দিয়ে টেনে এনে আরও একটা চেন নেব, একই ঘরে আবার দুইটা ডাবল crochet. যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরপরে এই মাঝে আমি তিন চেন নিয়েছি, দুই তিন, তিনটা চেন নিয়ে তিনটা ডাবল crochet একসাথে করব, এক দুই তিন, তিনটা ডাবল crochet একসাথে করব। চারটা লুপ হলে একসাথে টেনে নিয়ে আসব। এরপর আবার তিনটা চেন নেব। আমি এখানে পাঁচটা করে এই যে লুপগুলো পাঁচটা করে নিয়েছি, এখানে আমি তিনটা নেব, নিয়ে এর ভিতর দিয়ে টেনে এনে আরও দুইটা চেন নেব, নিয়ে এই পাঁচ চেনের ভিতরে সিঙ্গেল crochet. আবারও দেখেন জয়েন্টটা, এপাশ থেকে তিনটা, ওর ভিতর দিয়ে নিয়ে এসে দুইটা, এক দুই তিন, তিনটা নেব, পাঁচ চেনের ভিতর দিয়ে টেনে এনে দুইটা, এক দুই। এবার এই পাঁচ চেনের ভিতরে সিঙ্গেল crochet, এ পাশ ও পাশ করে করতে হবে। এ পাশ থেকে তিনটা, পাঁচ চেনের ভিতর দিয়ে সুতা টেনে এনে দুইটা, এ পাশের লুপে সিঙ্গেল crochet, আবারও তিনটা, ওপাশে সুতা বের করে দুইটা, আবার এ পাশে এনে সিঙ্গেল crochet, এক দুই তিন, সুতা ভিতর দিয়ে টেনে এনে দুইটা চেন, এপাশে সিঙ্গেল crochet, এক দুই তিন, পরবর্তী পাঁচ চেন লুপের মধ্যে টেনে এনে আবার দুইটা চেন নিয়ে এবার এখানে তিনটা ডাবল crochet একসাথে করব, এক দুই তিন, এখানে চারটা লুপ হলো, চারটা লুপ একসাথে টেনে নিয়ে আসবো। এরপর তিনটা চেন নেব। দেখেন মাঝে জয়েন্টটা হয়ে গেছে।
এটা পুরোটা কমপ্লিট করার পর খুব সুন্দর লাগবে দেখতে। এই কর্নার পর্যন্ত চলে আসবো। আবার এখানে দুইটা ডাবল crochet নিয়ে একটা চেন নেব, একটা চেন নেব, নিয়ে এপাশে ভিতর দিয়ে নিয়ে একটা চেন নেব, আবার নিয়ে একই ঘরে দুইটা ডাবল crochet, দুইটা চেন এই কর্নারের ভিতরে জয়েনটা করব। এই এখানে আমি সারাদিন কোনো কাজের ক্ষেত্রে আমার বাচ্চা যন্ত্রণা করে না, যখনই ভয়েস ওভার দিতে চাই তখনই বেবি ডাকা শুরু করে। এই হচ্ছে একটা সমস্যা। এতক্ষণ সে খেলছিল, যেই ভয়েস দেওয়া শুরু করেছি তখনই আমাকে ডাকাডাকি শুরু হয়ে গেছে। একটা চেন নিয়ে এ পাশের লুপটায় জয়েন করলাম, দুইটা ডাবল crochet. এরপর এই মাঝে জয়েনটা করব। এখানে ছয়টা চেন নিয়েছিলাম, আমি এখান থেকে তিনটা চেন নেব, এক দুই তিন, তিনটা নেওয়া হয়ে গেছে। দেখেন এই দুইটা জয়েন করার পরে এই যে মাঝে একটা এই যে পয়েন্ট তৈরি হয়েছে, এর ভিতর দিয়ে আমি সুতাটা বের করে নিয়ে আসব। জয়েন্টটা হবে এই জায়গাটায়, এই মিডিলটা। আশা করি বুঝতে পারছেন। সুতাটাকে এর ভিতর দিয়ে টেনে নিয়ে আসব। এরপর তিনটা চেন নেব, এপাশ থেকে তিনটা, ওপাশ থেকে তিনটা। দেখেন এরপর দুই লুপ ধরে আমি স্লিপ স্টিচ দেব, দুই লুপ ধরে স্লিপ স্টিচ। এরপর একটা ডাবল crochet নেব, দুইটা চেন নেব, আবারও দেখাচ্ছি, দুইটা চেন নেব, এই একই ঘরে দুইটা ডাবল crochet নেব। হয়ে গেছে। তিনটার কর্নার একসাথে জয়েন, আর একটা স্কোয়ার মোটিভ তৈরি করে জয়েন করে নিতে হবে একইভাবে। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।